4 পিসের চুড়ি দেখাচ্ছি, 40 টাকা মাত্র স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, 40 টাকা।
হ্যাঁ, মোটা মধ্যে যেটা এটাই সরু দেখিয়েছিলাম, এটাই মোটা।
ওকে, হ্যাঁ,
এটা দেখুন, এটা রাউন্ডের মধ্যে দেখাচ্ছি আপনাকে, গোল মধ্যে। এ দেখুন, এটা ভারী চুড়ি আছে।
ওকে,
আপনাকে ফেন্সি ডিজাইন দেখিয়ে দিচ্ছি 4 পিসের মধ্যে। এ দেখুন, অনেক ডিজাইন আছে।
বাহ
এটা দেখুন পাইপ চুড়ি মাত্র 55 টাকা, 55।
বাহ বাহ,
ওই টাইপের ডিজাইনটা দেখুন, ফিনিশিং দেখুন, মালের সেলাই দেখুন।
দারুণ দারুণ।
এ দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে।
ওকে,
দেখে নিন, মোটা আছে সরু আছে, দুটোই পেয়ে যাবে। এ দেখুন, এটা মোটা, সেম ডিজাইন আছে আপনাদের, পাতলাও আছে, দেখুন পাতলাও পেয়ে যাবেন।
আচ্ছা, বাহ, হুম
অনেক কাস্টমার যারা কমেন্টমেন্ট করে কি হ্যাঁ আপনার রেট বলছেন না কেন, তা আমি বলে রাখছি এই ভিডিওটা সবাই খুচরো কাস্টমার, হোলসেল কাস্টমার সবাই দেখে, এই জন্য আমরা রেট বলি না।
হুম, হ্যাঁ
আপনার রেট লাগবে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ওই নম্বরে আপনি পাঠান, আমরা রেট বলে দেবো। এটা দেখুন, এই সব কঙ্গন আছে, এই টাইপের কঙ্গন আমাদের কাছে অনেক ডিজাইন পেয়ে যাবেন। চুড়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন আছে। এটা দেখুন, যে এটা 4 পিসের মধ্যে স্টোনের মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ভ্যারাইটিস আছে আমার কাছে।
হ্যাঁ, বাহ,
জাস্ট আমি স্টার্টিং আপনাকে দেখাচ্ছি। এই ঈদের মধ্যে প্রচুর বিক্রি আছে এসব।
Bangles কালেকশন।
দেখুন স্টোনের মধ্যে, ঠিক আছে, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
দেখুন সামনে ঈদ রয়েছে, এগুলো কিন্তু ঈদের টাইমে খুব ভালো ভালো কালেকশন।
এটা পিতলের মাল আছে, আর এই মালেরই মাল লোহারও আছে, ওটা আলাদা রেট আছে, কম রেট আছে।
হ্যাঁ,
এটা দেখুন, এটা 80 টাকা মাত্র।
আচ্ছা, ওকে, হুম,
এটা দেখুন, এর থেকে ফেন্সি ফেন্সি মাল অনেক ডিজাইন আছে, পুরো অ্যাভেলেবেল ডিজাইন আমার কাছে স্টক আছে।
বেশ।
ঠিক আছে, আপনারা পুরো ভিডিওটা দেখুন।
এই টাইপের কালেকশন দেখতে পাচ্ছেন, স্টক কিন্তু হিউজ রয়েছে। এটা আমরা এখন দোতলায় রয়েছি এমকে Bangles এর। তো আপনারা যদি ইমিটেশনের ব্যবসা শুরু করতে চান তাহলে কিন্তু কলকাতায় বড়বাজারে MK Bangles একবার ভিজিট করুন। একদম রিজনেবল প্রাইসে প্রচুর মানে ভ্যারাইটি তো আপনি দেখতেই পাচ্ছেন, আলাদা করে কিছু বলার নেই। এত এত স্টক কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আজকে আমাদের আগে ভিডিওতে আমরা Sakha Pola নিয়ে এসেছিলাম। এই ভিডিওতে আমরা স্টোন চুড়ি, চূড়, 4 পিসে চুড়ি, 2 পিসের চুড়ি, 6 পিসে, 8 পিসে, 12 পিসে সব রকম আইটেম দেখাবো। ভিডিওটা পুরো দেখুন, অনেক ভ্যারাইটিস আছে। একটি ভিডিওতে সব আইটেম হয় না, কিছু কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি যেটা এখন বেশি চলছে, এখন ঈদের মধ্যে সবথেকে বেশি যে চাহিদা আছে ওই মাল দেখাচ্ছি।
একদম, হ্যাঁ, হুম,
চলুন আগে আমি 4 পিসের চুড়ি থেকে স্টার্টিং করি।
বেশ,
আগে আরও একটা কথা বলে রাখি কাস্টমারদেরকে কি আমরা টোটালি হোলসেল করি, খুচরো কাস্টমার আমাদের ফোন করবেন না, টোটালি হোলসেল।
হুম হুম,
হ্যাঁ, একটি ডিজাইনের 12 পিসের বক্স পাওয়া যায়, যার মধ্যে সাইজ আপনি মিক্স পাবেন, ওই হিসাবে মাল পাবেন।
একদম, বেশ,
চলুন আপনাকে 4 পিসের চুড়ি দেখাচ্ছি, 40 টাকা মাত্র স্টার্টিং প্রাইস।
হ্যাঁ, 40 টাকা।
হ্যাঁ, এটা দেখুন মাত্র 40 টাকা।
ওকে, হ্যাঁ, দারুণ।
এই টাইপের আরও অনেক ডিজাইন আছে। এটা দেখুন 42 টাকা, ঠিক আছে।
হুম, ওকে
এই টাইপের অনেক ডিজাইন আছে, জাস্ট আমি আপনাকে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। যত মোটা হবে অত দাম বাড়বে। এ দেখুন সুন্দর ডিজাইন, ঠিক আছে, 55 টাকা মাত্র।
ওকে, হুম হুম
কিছু কিছু ডিজাইন বলে দিচ্ছি রেটগুলো, যেটা আপনারা বুঝতে পারবেন। এই দেখুন কত সুন্দর ডিজাইন,
হুম, ওকে,
ঠিক আছে। তারপরে আরও দেখিয়ে দিচ্ছি, এ দেখুন মোটা মধ্যে, যেটা এটাই শুরু দেখিয়েছিলাম, এটাই মোটা।
হুম,
সব রকম মাল আমার কাছে Bangles আইটেমের মধ্যে প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ,
তা আপনারা ভিডিওটা পুরো দেখুন, তাহলে আপনারা ডিজাইন পুরো দেখতে পারবেন।
হুম,
এ দেখুন
ওকে,
এই ডিজাইনটা দেখুন, সুন্দর ডিজাইন।
হুম,
এটা দাদা আপনাকে আরও দেখিয়ে দিচ্ছি। এ দেখুন
বাহ,
ডিজাইনে কমি নেই, এটা ডিজাইন কাজটা দেখুন কত সুন্দর, ফিনিশিংটা দেখুন, সেলাই দেখুন, ঠিক আছে।
ভ্যারাইটি, হ্যাঁ, দারুণ।
আগের সব ভিডিওটা দেখাই আমি, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য কিছু স্যাম্পল আমি নিয়ে বসে আছি, সব এক একটু করে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখুন।
হুম হুম
আপনার যেরকম চুড়ি Bangles আইটেমের মধ্যে সরু হলে দাম কম হবে, একটু মোটা হলে দাম বাড়বে।
হুম,
এটা দেখুন এরকম 4 পিসের চুড়ির মধ্যে দেখুন কত সুন্দর ডিজাইন আছে, ফিনিশিং আছে, সেলাই আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এই টাইপের জাস্ট আমি স্যাম্পল আপনাদের দেখাচ্ছি, Bangles মধ্যে কত ভ্যারাইটিস আছে, এই জন্য।
হুম। আর এইগুলো কিন্তু সব ঈদের টাইমে বিক্রি হওয়ার মতো কালেকশান।
হ্যাঁ
সামনে ঈদ রয়েছে, কাজে এগুলো যদি আপনি বিক্রি করেন, দোকানে রাখেন, তাহলে কিন্তু ভালো রকমের সেল আছে এগুলোতে এবং ভালো প্রফিট মার্জিনে আপনি সেল করতে পারবেন।
দেখুন কত সুন্দর ডিজাইন, 4 পিসের মধ্যে অনেক ডিজাইন আছে।
বাহ, হ্যাঁ,
এটা দেখুন, এটা রাউন্ডের মধ্যে দেখাচ্ছি আপনাকে, গোল মধ্যে। এ দেখুন এটা ভারী চুড়ি আছে, এটার মধ্যে ভারী হালকা সবই হয়।
ওকে,
এ দেখুন এই ডিজাইনটা দেখুন, এটাও সুন্দর ডিজাইন।
বাহ,
যা দেখাচ্ছি আপনাদের সব পিতলে হয়। এটা যেরকম আপনার ওয়েট বাড়বে ওই হিসাবে রেট বাড়বে, পাতলা হলে হালকা হলে দাম কমবে।
হুম হুম হুম,
এ দেখুন কত সুন্দর ডিজাইন,
ওকে,
ঠিক আছে। এর আলাদা আরও আপনাকে ফেন্সি ডিজাইন দেখিয়ে দিচ্ছি 4 পিসের মধ্যে। এ দেখুন অনেক ডিজাইন আছে,
বাহ,
ঠিক আছে। এখানে একবার দেখান ক্যামেরাটা, তাহলে বুঝতে পারবেন।
হুম,
দেখুন এখানে কত স্যাম্পল আমি বের করে রেখেছি, আগে সব দেখাচ্ছি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, এই জন্য কিছু কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখুন এই ডিজাইনে আপনার পোলা দেখিয়েছিলাম আগে ভিডিওতে, এখন এই দেখুন চুড়ি 4 পিসের সেম ডিজাইনে।
দারুণ, হ্যাঁ, দারুণ,
এটা দেখুন পাইপ চুড়ি মাত্র 55 টাকা, 55, 55।
বাহ,
এর আলাদা আপনাকে আরও দেখে নিন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, ঠিক আছে।
হুম, বাহ,
এবারে অনেক অনেক মালে আমি রেট বলছি না, আপনারা রেট লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠাবেন, রেটগুলো আমরা বলে দেবো।
একদম একদম,
এই দেখুন কত সুন্দর ডিজাইন আছে, কাজটা দেখুন কত সুন্দর, ঠিক আছে।
হুম হুম,
এই টাইপের অনেক ডিজাইন আছে একটি। এ দেখুন ওই টাইপের ডিজাইনটা দেখুন, ফিনিশিং দেখুন, মালের সেলাই দেখুন, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ,
জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি যেটা আপনারা বুঝতে পারবেন আমার কাছে ভ্যারাইটিস কত আছে। এ দেখুন সুন্দর ডিজাইন। এই মালগুলো যা দেখাচ্ছি আপনাকে, এখানে একবার স্টক দেখান। দেখুন এখানে সব স্যাম্পল এখানে লাগানো আছে, প্লাস এখানে বাক্স রাখা আছে, ঠিক আছে?
একদম একদম। হুম হুম।
তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে আমি এক এক পিস স্যাম্পল নিয়ে এখানে বসে আছি, এখানে দেখাচ্ছি, যার জন্য আপনারা দেখুন
হ্যাঁ হ্যাঁ। বাহ,
বেশি ডিজাইন আমি দেখাতে পারবো ওটার জন্য। দেখুন কত সুন্দর ডিজাইন,
মানে এত স্টক রয়েছে, আপনারা যদি একবার দোকানে ভিজিটও করেন তাহলে কিন্তু প্রচুর কালেকশন এখানে পেয়ে যাবেন, কারণ আপনি স্টক দেখতেই পাচ্ছেন কত রয়েছে কালেকশন।
ঠিক। এই দেখুন সুন্দর ডিজাইন। এই দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে।
ওকে।
Bangles মধ্যে আমার কাছে অত ভ্যারাইটিস আছে, অত ভ্যারাইটিস আছে কি মানে আগার পুরো ডিজাইন দেখাই তাহলে একদিন পুরো লেগে যাবে, তাহলেও কমপ্লিট হবে না, অত ভ্যারাইটিস আছে ভিডিওতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আরও ডিজাইন এখানে দেখে নিন, এখানে অনেক ডিজাইন লাগানো আছে। 4 পিসে 12টির মধ্যে আছে, দেখে নিন, মোটা আছে সরু আছে, দুটোই পেয়ে যাবে। এই দেখুন এটা মোটা, সেম ডিজাইন আছে আপনাদের, পাতলাও আছে, দেখুন পাতলাও পেয়ে যাবেন, সেম ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা। বাহ। হুম
এই টাইপের আরও অনেক ডিজাইন আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম।
চলে আপনার দু পিসের মধ্যে কিছু মাল দেখাচ্ছি আপনাকে, দেখুন।
ওকে, দু পিসের মধ্যে এগুলো।
হ্যাঁ দেখুন এটা দু পিসের মধ্যে আছে, এটা সুন্দর ডিজাইন আছে, দু পিসের বাউটি আছে, চুড়ি আছে, সবই আছে।
আচ্ছা। হ্যাঁ।
দু পিসের মধ্যে আগে দেখিয়ে দিই, তারপরে 4 পিসের মধ্যে দেখাবো। এই দেখুন, তারপরে এই দেখুন এইসব মাল দু পিসের মধ্যে ডিজাইন অনেক আছে, জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি, যার জন্য আপনারা দোকানে আসতে পারবেন।
ওকে। হ্যাঁ। হুম
অনেক কাস্টমার যারা কমিটমেন্ট করে কি হ্যাঁ আপনার রেট বলছেন না কেন, তা আমি বলে রাখছি এই ভিডিওটা সবাই ক্ষুদ্র কাস্টমার, হোলসেল কাস্টমার সবাই দেখে, এই জন্য আমরা রেট বলি না।
হুম। হ্যাঁ।
আপনার রেট লাগবে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ওই নম্বরে আপনি পাঠান, আমরা রেট বলে দেবো।
হুম। ওকে।
মার্কেট থেকে রেট কম না হলে আপনি দোকানে মাল নেবেন না ইয়া আসবেন না।
হুম
এ দেখুন দাদা, আপনি দোকানে আসুন, রেট যাচাই করে নিন, তারপর আপনি মাল নেবেন।
হুম।
এ দেখুন সুন্দর মাল, ফিনিশিংটা দেখুন সুন্দর ডিজাইন আছে।
বাহ,
এইটার মধ্যে সরু আছে, মোটা আছে, দুটোই আছে।
দারুণ।
একটা 48 আছে, আর একটা দাম আছে আপনাদের 52 টাকা আছে, 55 আছে, তিন রকম মাল আছে।
হুম। ওকে।
দেখিয়ে দিই। এ দেখুন, এটা দেখুন, কাজটা দেখুন, সেলাইটা দেখুন, ফিনিশিংটা দেখুন,
বাহ, দারুণ।
ঠিক আছে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন, লতা পাতা ডিজাইন।
হুম
এর আলাদা এই ডিজাইনটা দেখতে পারবেন মোটরের উপরে, এটাও সুন্দর ডিজাইন আছে।
হুম হুম হুম। বাহ।
এটা দেখুন মুখের মধ্যে বালা বলে, ছোট্ট বালা, কম রেঞ্জের মধ্যে ভালো বিক্রি আছে।
হুম হুম। ওকে।
এর আলাদা আপনাকে আরও আমি দেখিয়ে দিচ্ছি চূড়ের মধ্যে কমপ্লিট করি। এ দেখুন সব ডিজাইনটা দেখুন, সুন্দর ডিজাইন,
হুম। প্রত্যেকটা কিন্তু ইউনিক, নতুন নতুন টাইপের ডিজাইন এগুলো।
ঠিক আছে। কাজ ম্যাট পালিশের মধ্যে এখন বেশি চলছে, ম্যাট পালিশের মধ্যে ভালো বিক্রি আছে।
হ্যাঁ হ্যাঁ। বাহ।
এ দেখুন সুন্দর ডিজাইন, এ দেখুন
হুম। দারুণ।
মানে অত ভ্যারাইটিস আছে কি এক একটা করে আমি দেখাই তাহলে পুরো কমপ্লিট হবে না।
হুম।
এটা দেখুন কত ডিজাইন সুন্দর,
দারুণ।
ঠিক আছে। এই টাইপের অনেক ডিজাইন আছে। এটা দেখুন কত সুন্দর কাজ উপরে আছে, দেখুন ফিনিশিং কালার সব কিছু ভালো আছে।
বাহ, খুব সুন্দর।
আপনারা দোকানে আসুন, দেখে যাচাই করে তারপরে মাল নিন। এটা দেখুন 48 টাকা মাত্র, মাত্র 48 টাকা।
হুম হুম। বাহ।
এটা দেখুন, এইসব কঙ্গন আছে, এই টাইপের কঙ্গন আমাদের কাছে অনেক ডিজাইন পেয়ে যাবেন।
হুম। ওকে।
আপনারা দেখিয়ে দিচ্ছি, একটি ডিজাইন হলো, এ দেখুন, এ দেখুন দুটো ডিজাইন হলো, দেখুন সুন্দর ডিজাইন। এটা দেখুন তিনটে ডিজাইন হলো।
বাহ। হুম।
এই টাইপের কঙ্গনের মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
আচ্ছা।
তারপরে আপনাদের চূড়ের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন আছে। চূড়ের মধ্যে আপনাকে তিনটে ডিজাইন দেখাচ্ছি, এমনি আমার কাছে 20খানা ডিজাইন আছে।
বাহ, দারুণ। হুম। আচ্ছা।
এই দেখুন তিনটে ডিজাইন দেখাচ্ছি, কিন্তু আমার কাছে 20খানা ডিজাইন আছে।
হ্যাঁ। ওকে।
এ দেখুন ডিজাইন দেখুন,
বাহ।
ঠিক আছে। তারপরে এর আলাদা আপনাকে দু পিসের মধ্যে এখন সিএনসির মধ্যে অনেক ডিজাইন চলছে, ওটা দেখিয়ে দিচ্ছি। দেখুন দু পিসের মধ্যে কাজটা দেখুন, ফিনিশিং দেখুন, কালার দেখুন, পুরো গোল্ড, ঠিক আছে।
হুম হুম, দারুণ।
এই টাইপের ডিজাইনটা দেখুন, একটি ডিজাইন, এটা দেখুন দুটো ডিজাইন,
হুম।
আর দেখাচ্ছি আপনাকে, দেখুন এটা দেখুন তিনটে ডিজাইন, আরও দুটো ডিজাইন আছে, মোট ছটে ডিজাইন আছে।
বাহ।
এটা তিনটে ডিজাইন আর তিনটে ডিজাইন আপনাকে দেখাচ্ছি।
হুম হুম
এ দেখুন তিনটেই আলাদা আলাদা ডিজাইন আছে, দেখুন তিনটেই সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে।
হুম হুম।
এরপরে আপনাকে আমি 8 পিসের চুড়ি দেখিয়ে দিচ্ছি। এটা 8 পিসের মধ্যে চুড়ি আছে, এটার মধ্যে আমার কাছে 10 থেকে 12টা ডিজাইন হবে, ঠিক আছে।
ওকে। হুম
সব রেঞ্জের উপরে আছে, কম রেঞ্জ থেকে হাই রেঞ্জে সব রকম মাল অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম।
এই দেখুন এটা ভারী মাল আছে, দেখুন কত সুন্দর কাজ, গোল রাউন্ডের মধ্যেও পাবে, চাপটার মধ্যেও পাবেন, সব রকম মাল পাবেন।
বাহ। হুম।
এই দেখুন ভিডিওটা পুরো দেখুন, কত সুন্দর ডিজাইন আমি আপনাকে দেখাচ্ছি।
দারুণ।
এইসব মাল কন্টিনিউ আপনি পাবেন।
হ্যাঁ।
এই দেখুন এই মালটা দেখে নিন, কত সুন্দর ডিজাইন আছে।
হ্যাঁ। বাহ।
দেখুন আমাদের MK gold brand আছে, এই ব্র্যান্ডেরই মাল পাবেন আপনি। এ দেখুন এই ডিজাইনটা, এর আলাদা আপনাকে আরও দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন আছে।
বাহ, দারুণ।
এর আলাদা আপনাকে আরও দেখিয়ে দিই, এটা দেখুন এটাও সুন্দর ডিজাইন।
হুম। দারুণ।
8 পিসের মধ্যে অনেক ডিজাইন আছে। আরও এখানে আছে দেখুন 12 পিসের মধ্যেও আছে, ওটাও দেখিয়ে দিয়ে দেখুন 12 পিসের মধ্যে পুরো অ্যাভেলেবেল পাবেন।
হুম। বাহ। হুম
এর আলাদা আপনাকে এটা দেখে নিন, এটাও সুন্দর ডিজাইন আছে 12 পিসের মধ্যে,
হুম। ওকে।
ঠিক আছে। এরপর আপনাকে এটা দেখিয়ে দিই, এটাও 12 পিসের মধ্যে,
হুম।
এটা অ্যাভেলেবেল পাবে।
দারুণ। হুম
তারপরে আরও এখানে আছে দেখুন 12 পিসের মধ্যে, 8 পিসের মধ্যে আছে, মোটার মধ্যে, এটাও পেয়ে যাবে।
হুম।
তারপরে আপনাকে 6 পিসের সেট চুড়ি দেখিয়ে দিচ্ছি, যেটা সবথেকে বেশি চলে আপনাদের, মাত্র 62 টাকায় স্টার্টিং আছে।
আচ্ছা। হুম। 62 টাকা।
হ্যাঁ ঠিক আছে।
ওকে। বাহ, দারুণ।
এ দেখুন এইসব ডিজাইন দেখুন, সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখুন, রেটও কম পাবেন, মালও ভালো পাবেন।
হুম। ওকে।
দেখুন একটু ফেন্সির মধ্যে একটু বেশি দামের মধ্যে নেবে তাহলে এই মাল নিতে হবে আপনাকে। দেখুন 6 পিসের সেট চুড়ি আছে সিএনসি চুড়ির মধ্যে, এটার মধ্যে 3টে ডিজাইন আছে, ঠিক আছে, ওটাও দেখিয়ে দিচ্ছি আপনাকে।
বাহ, কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন দেখুন। হ্যাঁ,
দেখুন একটা ডিজাইন, দুটো ডিজাইন, তিনটে ডিজাইন আছে, পুরো অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আচ্ছা, হ্যাঁ,
এর আলাদা আপনার নোয়া লাগবে, এরকম নোয়াও পেয়ে যাবে, ঠিক আছে।
বাহ,
চলুন এইবারে আপনাকে আমি চুড়ির আইটেম দেখাচ্ছি, কঙ্গন আইটেম দেখাবো, তারপরে আপনাকে চুড়ি আইটেম দেখাবো। ঈদের মধ্যে যে স্টোন চুড়ি চলবে ওসব মাল আপনাকে দেখাচ্ছি।
হুম,
ভিডিওটা পুরো দেখুন, অনেক ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন 4 পিসের স্টোন চুড়ি আমার কাছে প্রচুর ডিজাইন আছে, এটা ঈদের আইটেম আছে, প্রচুর বিক্রি আছে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ,
এটা কম রেঞ্জে হাই রেঞ্জে দুটোই পেয়ে যাবেন।
হুম
এটা পিতলও হয়, একটা লোহা হয়।
হুম,
দেখুন সব মাল পিতলে মাল আছে, দেখুন সব সুন্দর ডিজাইন আছে।
ওকে, হ্যাঁ,
এই টাইপের অনেক ডিজাইন পেয়ে যাবে। দেখুন একটা ডিজাইন, দুটো ডিজাইন, এই ডিজাইনটা দেখে নিন, এই ডিজাইনটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম
এসব 4 পিসের মধ্যে আছে, প্লেনের মধ্যে চুড়ি দেখালাম। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি আপনাকে ফেন্সির মধ্যে, যেটা এখান দিয়ে লাগানো আছে।
হুম
দেখুন একটে, দুটে, তিনটে, চারটে, এসব আলাদা আলাদা আছে। কিছু কিছু ডিজাইন আমি খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম,
এ দেখুন কত ডিজাইন আছে, সুন্দর ডিজাইন। দেখুন
বাহ, দারুণ,
দেখুন কাজটা দেখুন, ডিজাইন দেখুন, অনেক ডিজাইন এসছে, একদম নিউ নিউ ডিজাইন, ঠিক আছে।
হুম হুম হুম,
এই ডিজাইনটা দেখুন, তারপরে এই ডিজাইনটা দেখুন, এ দেখুন সব ঈদের আইটেম, প্রচুর বিক্রি আছে, ঠিক আছে।
খুব সুন্দর, দারুণ, হ্যাঁ,
এই ডিজাইনটা দেখুন, এ দেখুন সুন্দর ডিজাইন।
হুম, দারুণ,
এর আলাদা আপনাকে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও সুন্দর ডিজাইন আছে, ঠিক আছে।
হুম হুম
ফিনিশিং আর ডিজাইন আপনাকে দেখতে হবে, অনেক ডিজাইন আছে, ফিনিশিং দেখুন। আমি জাস্ট সিম্পল আপনাকে দেখাচ্ছি। এটার মধ্যে আমাদের কাছে 20খানা ডিজাইন আছে, 20খানা ডিজাইন।
হুম
এ দেখুন এসব ডিজাইন দেখুন, এ দেখুন সুন্দর ডিজাইন,
হুম, ঠিক,
ঠিক আছে। সব ঈদের আইটেম যা দেখাচ্ছি আপনাদের, সব ঈদের আইটেম। এ দেখুন সব ঈদের আইটেম। এ দেখুন ফিনিশিংটা দেখুন, কালার দেখুন।
হুম,
এরপরে এই ডিজাইনটা দেখে নিন, এ দেখুন কাজটা দেখুন, ফিনিশিংটা দেখুন,
বাহ,
ঠিক আছে। এরপরে এই ডিজাইনটা দেখে নিন। এ দেখুন ডিজাইনে কমিনি, ডিজাইন প্রচুর আছে।
হুম
আপনারা দোকানে আসুন, আমাদের কাছে যা এখন দেখছেন ওটা তো পাবেনই পাবেন।
হুম,
প্রত্যেক সপ্তাহ আপনাদের নতুন ডিজাইন আমরা দিই, ঠিক আছে। দেখুন সব নিউ কালেকশন ঢুকেছে, একদম নিউ।
বাহ, হ্যাঁ
এই টাইপের ডিজাইন প্রচুর আছে।
হ্যাঁ,
এ দেখুন এই ডিজাইনটা দেখুন, এ দেখুন কত সুন্দর ডিজাইন,
দারুণ, হ্যাঁ,
ঠিক আছে। তো আপনারা দোকানে আসুন। এটা দেখুন
হুম।
দেখুন কত সুন্দর ডিজাইন, ফিনিশিংটা দেখুন মালে, ঠিক আছে।
বাহ। হুম
এরপরে আপনাকে আরও ডিজাইন আছে, হ্যাঁ সব দেখালে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
হুম হুম।
কিছু স্টোনের মধ্যে ব্রেসলেট এসছে, ওটা দেখিয়ে দিচ্ছি আপনাকে।
ওকে।
এ দেখুন, এটা ছোটো বড়ো করতে পারবেন, এখানে এরকম স্টোনের উপরে ব্রেসলেট আছে, ঠিক আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে স্টোনে আছে, স্টোনের মধ্যেও আপনাদের অনেক ডিজাইন পেয়ে যাবে, স্টোন ছাড়াও আছে ব্রেসলেটের উপরে, ওটাও দেখিয়ে দিচ্ছি।
হুম।
এ দেখুন, এখানে 10 থেকে 15টা ডিজাইন পেয়ে যাবে, 10 থেকে 15টা ডিজাইন পুরো অ্যাভেলেবেল পাবেন।
বাহ। হুম।
এর আলাদা আরও আপনাদের ঈদের আইটেম আছে চূড়, যেটা 55 টাকা 50 টাকা থেকে আমার কাছে স্টার্টিং আছে, ঠিক আছে।
আচ্ছা।
এই মালগুলো দেখুন মাত্র 55 টাকা আছে।
হুম।
এ দেখুন, হ্যাঁ মাত্র 55 টাকা, ঠিক আছে।
বাহ, 55 টাকা। দারুণ।
এরপরে আপনাকে আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একদম নিউ কালেকশান, এরকম মিনা করা, মিনা ছাড়া ছিল, এটা মিনা করা দেখুন, ঠিক আছে।
হুম। বাহ।
এই টাইপের আরও ডিজাইন আছে, দেখুন এখানে একবার দেখিয়ে দিন।
হুম হুম হুম।
এ দেখুন, এখানে সব নতুন নতুন ডিজাইন আছে, পুরো নতুন কালেকশন।
ওকে। হ্যাঁ।
এটা দেখুন সুন্দর ডিজাইন আছে, ফিনিশিংটা দেখুন, কাজটা দেখুন।
হুম। দারুণ।
এই টাইপের আমাদের মিনিমাম 20 থেকে 25টা ডিজাইন এখানে অ্যাভেলেবেল আছে, যেটা এখন চলছে কন্টিনিউ।
হুম হুম। একদম একদম।
হ্যাঁ, এই ডিজাইনটা একবার দেখিয়ে দিন, চূড়ের মধ্যে আছে সুন্দর ডিজাইন।
বাহ।
এ দেখুন, এরকম ম্যাট পালিশের মধ্যেও সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, পুরো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এই টাইপের অনেক ডিজাইন আছে, এই ডিজাইনটা আছে দেখুন, এই ডিজাইনটা আছে, এই টাইপের পেয়ে যাবেন।
হুম। ওকে।
এর আলাদা আপনাকে এই ডিজাইনটা দেখে নিন, এটাও সুন্দর ডিজাইন আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন শোরুম মধ্যে।
হুম
এই টাইপের আমার কাছে চূড়ের মধ্যে অনেক কালেকশন আছে, যেটা একটি ভিডিওতে দেখাতে গেলেও শেষ হবে না, ঠিক আছে।
হুম হুম।
কিছু কিছু ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি যেটা আপনারা বুঝতে পারবেন। বেকির মধ্যে কত সুন্দর ডিজাইন, কাজটা দেখুন।
বাহ, দারুণ।
এই টাইপের অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, বাকি এখানে অনেক ডিজাইন লাগানো আছে যেটা আমরা দেখাতে পারছি না, ঠিক আছে।
হ্যাঁ, অনেক স্টক আছে, দেখতেই পাচ্ছি। হ্যাঁ
লাস্টে আপনাকে একটু কঙ্গন দেখিয়ে দিই। আমার কাছে 65 টাকা থেকে স্টার্টিং আছে কঙ্গন।
হ্যাঁ। আচ্ছা, এগুলো কঙ্গনের কালেকশন সব।
হ্যাঁ, এ দেখুন, এই টাইপের কঙ্গন আছে, পুরো অ্যাভেলেবেল ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা, 65 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
65 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
ওকে।
এটা দেখুন, এখানে আছে জোড়া ফুল যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ,
এর আলাদা আমার কাছে এখানে একবার একবার ঘুরিয়ে দেখিয়ে দিন, এখানে কত ডিজাইন লাগানো আছে।
দারুণ। হুম
জাস্ট আমি সিম্পল এক একটু করে দেখাচ্ছি।
হুম
চূড়ের মধ্যে, মোটা মধ্যে, কঙ্গনের মধ্যে অনেক ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
এর আলাদা এই ডিজাইনটা দেখে নিন, এই ডিজাইনটাও সুন্দর আছে।
হুম।
এর আলাদা আপনাকে এটা দেখে নিন, এই ডিজাইনটা দেখুন, এটা মুখ লাগানো কঙ্গন আছে, মুখ ছাড়াও পেয়ে যাবে, মুখ লাগানোও পেয়ে যাবে, ঠিক আছে।
বাহ। হুম। আচ্ছা।
এই টাইপের কঙ্গনের মধ্যে অনেক ভ্যারাইটিস পেয়ে যাবে।
হুম
এর আলাদা আমার কাছে শাখা পোলা অনেক আইটেম আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম। প্রচুর আইটেম আছে। হুম
জাস্ট আমি শাখা পোলা আপনাকে স্যাম্পল আমি বের করে রেখেছি, একটু দেখিয়ে দিই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
দেখুন এরকম দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম শাখা পোলা অনেক অ্যাভেলেবেল পেয়ে যাবে।
প্রচুর। মানে এই লটটা পুরো দেখতে পাচ্ছেন, পুরোই শাখা পলার উপর।
তারপরে এ দেখুন এরকম শাখা পোলা অনেক ডিজাইন পেয়ে যাবে, দেখুন জাস্ট স্যাম্পল আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, দারুণ।
তারপরে আমার কাছে তো লেমিনেশন পোলা 16 টাকা থেকে স্টার্টিং আছে, আগেও আছে এখনও আছে, আমি বলে রাখছি।
হুম হুম
আর এখন ভাইরাল পোলার মধ্যেও অনেক ডিজাইন আমার কাছে অ্যাভেলেবেল আছে, আরও নতুন নতুন আসছে, যাকে লাগবে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হুম।
ওর জন্য আপনাকে 500 টাকা অ্যাডভান্স পেমেন্ট পাঠাতে হবে, তা মিনিমাম 5,000 টাকা মাল নিতে হবে।
একদম।
আগার আপনারা ভরসা করবেন দোকানদারের উপরে, আমাদের উপরে, তাহলেই আপনি পাঠাবেন 500 টাকা, না পাঠাবেন না।
বেশ।
দেখুন আমাদের উপরে ফ্লোরে যেটা শাখা পোলা দেখলেন, চুড়ি দেখলেন, ওই টাইপে আমাদের নিচেরও আছে, আপনাদের চেনের আইটেম আছে, এখানে চেন আইটেম আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবে, চেন আছে।
হুম হুম
তারপরে আপনাদের এদিকে দেখে নিন, এদিকে বাউটি ফাউটি সব আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রিংয়ের আইটেম পেয়ে যাবেন, রিংয়ের আইটেম পেয়ে যাবেন।
হুম। ওকে। হ্যাঁ। হুম।
পোলা আংটি 3 টাকা থেকে স্টার্টিং আছে, স্টার্ট হচ্ছে, এটা পেয়ে যাবেন।
3 টাকা থেকে স্টার্ট হচ্ছে পলার আংটি। ওকে। হ্যাঁ।
তারপরে এর আলাদা আপনাকে আরও কানে আংটি লাগবে, এডি আংটি, ছোট ছোট বড় সবই রকম আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম হুম
এর আলাদা আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন চোকার, চোকরে আপনাদের অনেক ভ্যারাইটিস আছে, চোকরে পুরো ভ্যারাইটিস পেয়ে যাবেন, ছোট বড় মিডিয়াম।
হুম হুম। ওকে।
এদিকে চোকার আছে দেখেন গোল্ডেনের মধ্যে, এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ। ওকে, মানে সব ধরনের কালেকশানই কিন্তু মানে একসাথে একই জায়গাতে একই ছাদের তলায় পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
এদিকে দেখুন এইখানে আপনাদের গোল্ডেনের সেট মধ্যে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম হুম।
এটা বাচ্চাদের ছোট সেট আছে, বড়দের আছে,
হ্যাঁ,
36 টাকা থেকে স্টার্টিং আছে, বাচ্চাদের 36 টাকা থেকে, এটা বড় আছে।
36 টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
হ্যাঁ, এরপরে আপনাদের কানওয়ালা লাগবে, কানওয়ালাও পেয়ে যাবেন, মিনা করা মিনা ছাড়া অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে। হুম। ওকে।
এর আপনাকে চুড়ের আইটেম পেয়ে যাবেন, তারপরে কানের ঝুমকো পেয়ে যাবেন, ছোট বড় মিডিয়াম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর আলাদা আমাদের ফর্মিংয়ে বালা হয়, এরকম ম্যাট পালিশে বালা হয়, এসব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ।
এই কোয়ালিটির মধ্যে আরও ডিজাইন আমার কাছে শাখা পোলা আছে, ওসব আইটেম পেয়ে যাবেন।
বেশ। হ্যাঁ,
অরিজিনাল শাখা আছে আমার কাছে ডিজাইন করা, ওটাও দেখিয়ে দিচ্ছি।
একদম একদম।
এরকম এটা সব অরিজিনাল শাখা আছে, এই টাইপের পুরো ডিজাইন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে। হ্যাঁ।
তারপর আপনাদের এই সাইড কাটিং আছে, প্লেনের পাতের মধ্যে সাইড কাটিং, এটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এর আলাদা আপনার ডিজাইন করা আছে, এরকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
এটা অরিজিনাল শাখা আছে।
ওকে।
তারপরে এরপরে একটু ফেন্সির মধ্যে নেবেন, এরকম ম্যাট পালিশে এরকম এরকম ডিজাইন আছে, এরকম পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা।
এরপরে আপনাকে একটু ফেন্সির মধ্যে ময়ূরের ডিজাইন আছে, বাটারফ্লাই আছে, এরকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম। বেশ।
এরপরে আপনাকে মুখওয়ালা লাগবে, এরকম মুখওয়ালা শাখা পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম। আচ্ছা। হ্যাঁ।
এর আলাদা এই মালটাই আগার আপনি নর্মাল পালিশের মানে প্লাস্টিকের মধ্যে লাগবে, ওটাও অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা, অরিজিনালও আছে, প্লাস্টিকও আছে।
এ দেখুন, এ দেখুন পোলা আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই টাইপের অনেক ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম
এ দেখুন, শাখাও পেয়ে যাবেন, পোলাও পেয়ে যাবেন। এটা প্লাস্টিকে, ওটা অরিজিনাল।
হুম,
তো আপনারা এখানে আমরা দেখলেন ইমিটেশন জুয়েলারি অল আইটেম আমার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ,
তা আপনারা দোকানে আসুন, ঠিক আছে। আপনার যা রেট বলা হচ্ছে ওই রকম রেটে পাবেন।
একদম দোকানে আসলে আরও ভালোভাবে কালেকশানগুলো দেখতে পারবে।
আর যারা রেট অনেক মালে বলা নেই, স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠান, আমরা রেট বলে দেবো।
হ্যাঁ, বেশ বেশ, তাহলে আজকে এখানেই শেষ করি দাদা ভিডিওটাকে।
ওকে,
আপনাদের যদি তাহলে ইমিটেশন জুয়েলারির ব্যবসা শুরু করতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন কলকাতা বড়বাজারের MK Bangles-এ। এখানেই শেষ করি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
ঠিক আছে।